অনেকদিন অপেক্ষার পর আবারও চলে এসেছে শাকিব খানের দরদ সিনেমার নতুন আরও একটি এক্সক্লুসিভ আপডেট। এরকম একটি আপডেট এসেছে যেই আপডেটটি শোনার পর আপনারা নিশ্চিতভাবেই উৎফুল্ল হয়ে যাবেন আর বলবেন ইয়েস, আমরা তো এটাই চাচ্ছিলাম। শাকিব খান, দরদ এবং অনন্য মামুন গত প্রায় এক মাস তাদেরকে আমরা সেভাবে খুঁজে পাচ্ছিলাম না। কেন পাচ্ছিলাম না আপনারা নিশ্চয়ই জানেন, দেশের সার্বিক পরিস্থিতির কারণেই তারা সিনেমা রিলেটেড আপডেট দেওয়া থেকে বিরত ছিলেন। তারা আমাদের ছাত্র ভাইদের আন্দোলনের সাথে নৈতিকভাবে সমর্থন দিয়ে তাদেরকে সাপোর্ট করে গেছেন। তো এর পরবর্তীতে আমাদের সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকার শপথ গ্রহণ করেছে, দেশ এখন আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এখন আমরা নিশ্চয়ই সিনেমা নিয়ে আলোচনা করতে পারি এবং সেই আলোচনার প্রথম ধাপ হিসেবে আমরা বেছে নিয়েছি শাকিব খানের দরদ সিনেমাকে। ভিউয়ার্স এবং আমার যারা পার্সোনাল ফেসবুকে যারা ফ্রেন্ড লিস্টে আছেন অনেকেই জানতে চেয়েছেন, ভাই দরদের আপডেটটা দেন, দরদের খবর কি, দরদ কি আসলে সেপ্টেম্বর মাসে মুক্তি পাবে, এ ধরনের অনেক রকমের কথা আপনারা আমাকে ইনবক্সে জিজ্ঞেস করেছেন। কিন্তু সত্যিকার অর্থে আমার কাছে তেমন কোনো খবর ছিল না, এ কারণে আমি আপনাদেরকে সঠিক কোনো উত্তর দিতে পারিনি। অনেককেই বলেছি ওয়েট করেন, দেখি মামুন ভাই আমাদেরকে কি তথ্য দেন। সো বেশি দিন অপেক্ষা করতে হয়নি, মামুন ভাই ফাইনালি একটা আপডেট দিয়ে দিয়েছেন। এই আপডেটের স্ক্রিনশটটা আমার এখানে দেখতে পাচ্ছেন, মামুন ভাইয়ের ফেসবুক আইডি থেকে নেওয়া। এখানে তিনি লিখেছেন, গত মাসে অনেক ভালো কিছু হয়েছে চলচ্চিত্রের জন্য, কিন্তু দেশের পরিস্থিতি চিন্তা করে কিছু জানাতে পারিনি। দরদ 23 দেশে একসাথে মুক্তি পাবে, 23 অর্থাৎ 23 দেশে একসাথে মুক্তি পাবে। এটা কিন্তু আমাদের ঢাকায় সিনেমার জন্য এবং বাংলা চলচ্চিত্রকে বিশ্ব দরবারে তুলে ধরতে বড় একটা ভূমিকা রাখবে বলে অন্তত আমি মনে করতেছি। ভাবা যায় 23 দেশে একসাথে সিনেমা মুক্তি, এটাকে আমরা কখনো কেউ কল্পনা করেছিলাম? 23 দেশে একসাথে মুক্তি দেন মামুন ভাই, আমাদের কোনো আপত্তি নেই, বাট শুরুতে যদি ভারতকে একটু অ্যাভয়েড করা যায়, কারণ আপনারা জানেন ভারতে সিনেমা রিলিজ করলে সিনেমা পাইরেসি হয়ে যায়। সেই জায়গা থেকে আমরা একটু আতঙ্কের মধ্যেই থাকি। শাকিব খানের সিনেমা, যে সিনেমা নিয়ে আমরা অনেক অনেক বেশি আশা করি, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস সিনেমা হলগুলোতে ছবিটা চলবে, সেই জায়গা থেকে যদি ভারত থেকে ছবিটা পাইরেসি হয়ে যায়, এরপর যেটা হয় যে ছবিটা বাংলাদেশে আর বেশি দিন খুব একটা চলতে পারে না। কারণ যে ছবিটা অনলাইনে পাওয়া যায়, বিনা পয়সায় দেখা যায়, সেই ছবিটাকে আমরা হলে কেন দেখতে যাব, এরকম চিন্তাধারা অনেকের মনের মধ্যে কিন্তু তখন ঢুকে যায়। সো সেই জায়গা থেকে আমি বলবো এখন এই ছবিটা ভারতে রিলিজ না করাই ভালো। তারপরও সিনেমা মামুন ভাইয়ের, তারা সিনেমা বানিয়েছেন, খরচ করেছেন, সিদ্ধান্ত একান্তে আপনাদের। আমরা জাস্ট আমাদের জায়গা থেকে পরামর্শটা দিতে পারি, কারণ আমরা শাকিব খানের ভালোটা চাই, তার তো কোনো ক্ষতি চাইতে পারি না। একটা সিনেমা পাইরেসি হওয়া মানেই শাকিব খানের ক্ষতি, ইন্ডাস্ট্রির ক্ষতি। সো সেটা নিশ্চয়ই আমরা চাইতে পারি না। That's why আমরা নানা সময় নানা পরামর্শ দিয়ে থাকি। আর আরও একটা বিষয় আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে মামুন ভাই এখন থেকে তিনি নিয়মিত আপডেট দিয়ে যাচ্ছেন। সেই আপডেটগুলো নিয়েও এখন থেকে একের পর এক কথা বলার চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকের এই আপডেটগুলো ছিল যে মামুন ভাই পুনরায় দরদের আপডেট দেওয়া শুরু করেছেন। ২৩ দেশে একযোগে মুক্তি পাবে ছবিটি, কিন্তু সেপ্টেম্বরের কয় তারিখে মুক্তি পাবে এ বিষয়ে এখনও কোনো কিছু কনফার্ম করা হয়নি। আগে যদিও আমরা জেনেছিলাম সেপ্টেম্বরের ৬ তারিখে মুক্তি পেতে পারে, বাট দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় যেহেতু এই সিনেমার প্রচার প্রচারণা এতদিন বন্ধ ছিল, এখন এই মুহূর্তে এসে রিলিজ ডেট মানে মুক্তির তারিখটা চেঞ্জ হয় কিনা সেটা এখন দেখার পালা। সো ভিউয়ার্স, এ বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।